তিনি পালানোর মতো নন এবং তিনি পালাতে চাননি তিনি এরকম চরিত্রের মানুষ জনগণ তাকে ওই গণভবনে পিটিয়ে তাকে মেরে ফেলবে তারপর তিনি সেখান থেকে যেতেন না যারা ওখানে ছিলেন তাদের খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি একেবারে সরাসরি তার এস এস এর মাধ্যমে তিনি ফাইট করতে রাজি ছিলেন এবং ওখানে সেনা প্রধানকে এস এর মাধ্যমে গুলি করে মারার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন পরবর্তীতে এস এস এফ এর মানে যারা ওখানে গেছিলেন কর্তা ব্যক্তিরা বুঝানোর জন্য তারা শিকরি হানার সহযোগিতা নেয় এবং শিকরি হানার কথাও তিনি শুনেন নাই তিনি জিদ করছিলেন যে আমি থাকবো যা হয় হবে এরপর যখন জয় পুরো বিষয়টি হ্যান্ডেল করেন এবং তিনি যখন বুঝান যে আপনি এখানে যদি থাকেন দেশের মানুষের ক্ষতি হবে আরও হতাহত বাড়বে এবং এই গণভবনে আপনাকে যদি এইভাবে করে এবং ঘটনা যাই হোক না কেন আওয়ামী সবার ক্ষতি হবে ফলে সেই জয়ের কথা সে কনভেন্স হয়ে তিনি কিন্তু গেছেন এটা হলো বাস্তবতা কিন্তু তিনি একেবারে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে চলে গেছেন এটা একেবারেই অসম্ভব একটা বিষয় যারা ওই ঘটনার সাথে জড়িত সেনাপ্রধান ছিলেন পুলিশ প্রধান ছিলেন তিন বাহিনী প্রধান ছিলেন এসএসএসএফের যারা লোক ছিলেন ওখানে শেষ মুহূর্তে তার সাথে তার সহকারী ছিলেন নাজমা আক্তার এমপি ছিলেন মতিয়া চৌধুরী ছিলেন আরাফাত ছিলেন ওই যে যাকে বলে মোহাম্মদ আরাফ তথ্যপতি ছিল হেলিকপ্টারে উঠানো পর্যন্ত তারা ছিলেন ওখানে অনেক সরকারি তার পার্সোনাল যারা স্টাফ ছিলেন তারা ছিলেন তো কাজেই এগুলো ইতিহাস তারা এই জিনিসগুলো গোপন রাখতে পারবেন আমরা খালি বললাম যে শেখ হাসিনা বলছে পালাব না পালাব না এখন সে পালিয়ে গেল ইস নট দ্য ট্রু তাকে প্রথমত বাধ্য করার চেষ্টা করা হয়েছে তিনি অবাধ্য হয়েছেন বলে মরে যাব কিন্তু পালাব না পরবর্তীতে তার পরিবারের যারা লোকজন আছে তারা তাকে কনভিন্স করেছে যে এই সময়টাতে আপনার এখান থেকে সরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ বক্তব্য না এটাই বাস্তবতা এটাই বাস্তবতা হলো এটা ভালো দিক জয়ের ভালো দিক প্রথম ভালো দিক তিনি খুব অনেস্টলি যেটা বলেছেন যে আমি প্রথমে হতাশাগ্রস্ত ছিলাম বিক্ষুব্ধ ছিলাম সেন্টিমেন্টাল ছিলাম তো বোকা মানুষের করে কি একটা কথা বলে ওইটার উপরে স্থির থাকে কিন্তু পরবর্তীতে অবস্থা দৃষ্টিতে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। এই যে সারপাসভার যিনি সারপাসভার কথাবার্তা বলেছেন ইট मींस যে সময়ের প্রয়োজনে রাজনীতির প্রয়োজনে তিনি নেগোশিয়েট করতে রাজি। সিদ্ধান্ত পরিবর্তন করতে রাজি। এটা রাজনীতির জন্য খুবই উপকারী। এই জয়ের যে এরকম যদি পরিবর্তন নীতি শেখাসিনার মধ্যেও থাকত তাহলে আম্লিকার এই পতন হয় না। রাজনীতিতে আসলে স্থানকাল পাত্রভেদে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় এই চার দিনে যে চারবার সে সিদ্ধান্ত পরিবর্তন করেছে তাতে মনে হয় যে এই মানুষটি যদি রাজনীতিতে আসে যে কোনো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন এর কারণে গত চার দিনে তিনি চারবার যে কথা বলেছেন চারবারই ভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে তিনি তার মা যখন চলে গেছেন ওই সময়টাতে তার ওই ওর বাইয়ার কথা ওই সময়টাতে তিনি যদি বলতেন যে আমি আবার রাজনীতিতে আসছি সব মানুষ বলতে এটা পাগল এটা বদ্ধ উন্মত তাহলে তিনি ওই সময়টাতে যে কথা বলেছেন পরবর্তীতে যখন আবার নেতা কর্মীদের প্রতি অত্যাচার হয়েছে তিনি বলেছেন আমি রাজনীতিতে আসব। আমার মা আসবেন আমরা আবার ফিরে আসব। তারপরে আবার বলেছেন যে তিনি বিএনপির সাহায্য চান বিএনপির সাথে বসতে চান তারপরে যারা এখন ক্ষমতা চালাচ্ছেন তাদেরকে তিনি স্থির থাকতে বলেছেন তারপর তিনি আবার বলেছেন যে বেগম খালেদা জিয়া প্রতি অন্যায় করা হয়েছে আমলিক লীগ বিএনপি সামনে দল নেই এই যে চার কথা আপনি প্রতিটি কথার মধ্যে সংযোগ স্থাপন করেন কার্যক্রম স্থাপন করেন আপনি দেখবেন যে হি ইজ রাইট